সিএনজি ও পিএনজির ক্রমাগত মূল্য বৃদ্ধির প্রতিবাদে এবার রাস্তায় নামল সিআইটিইউ অনুমোদিত All India Road Transport Workers Union। অবিলম্বে বর্ধিত মূল্যবৃদ্ধি প্রত্যাহারের দাবিতে সংগঠনের কর্মীরা আগরতলা খেজুর বাগান স্থিত ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেডের কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায়। এই বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের এক প্রতিনিধি দল সংস্থার ম্যানেজিং ডাইরেক্টরের সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য নেতৃত্ব অমল চক্রবর্তী।
রাজ্যে কয়েক বছরে কয়েক দফায় বৃদ্ধি পেয়েছে সিএনজি ও পিএনজি গ্যাসের দাম। একই সাথে দাম বেড়েছে পাইপলাইন গ্যাসের দামও। এতে করে দারুণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষেরা। এর মধ্যে সম্প্রতি নতুন করে আবার বাড়ানো হয়েছে সিএনজি ও পিএনজির দাম। বিষয়টি নিয়ে এবার সোচ্চার হল Tripura Autorickshaw Workers Union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই-রিক্সা শ্রমিক ইউনিয়ন এবং টিআরটিসি কর্মী ইউনিয়নের যৌথ মঞ্চ All India Road Transport Workers Union। বৃহস্পতিবার এমনটাই লক্ষ্য করা গেল আগরতলা খেজুর বাগান স্থিত ত্রিপুরা ন্যাচারাল গ্যাস কোম্পানি লিমিটেডের কার্যালয় প্রাঙ্গণে। অবিলম্বে সিএনজি ও পিএনজির বর্ধিত মূল্য প্রত্যাহারের দাবিতে এদিন সংগঠনের কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করে। প্রায় 1 ঘন্টা বিক্ষোভ প্রদর্শনের পর সংগঠনের এক প্রতিনিধি দল টিএনজিসিএল ম্যানেজিং ডাইরেক্টরের সাথে মিলিত হয়ে দাবি সনদ স্মারকলিপি তুলে দেন। এদিনের এই বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশনের নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য নেতৃত্ব অমল চক্রবর্তী। বিক্ষোভ চলাকালীন সময় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে শ্রী চক্রবর্তী বলেন, বিজেপি নেতৃত্বাধীন সরকার রাজ্যে ক্ষমতায় আসার আগে রাজ্যের মানুষকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল। তারা প্রতিশ্রুতি দিয়েছিলেন মানুষের দুর্দশা লাঘব করবেন, ঘরে ঘরে রোজগার দেবেন, মানুষের সমস্ত সমস্যার সমাধান করা হবে। কিন্তু লক্ষ্য করা যায় এই সরকার আসার পর মানুষের দুর্দশা দিন দিন দারুণভাবে বাড়ছে। রাজ্যের পরিবহন শ্রমিকদের এখন ভয়াবহ অবস্থা। সিএনজি গ্যাসের দাম প্রায় 20 টাকা বৃদ্ধি করা হয়েছে। একদিকে যেমন বাড়ছে গ্যাসের দাম, তেমনি বাড়ছে যানবাহনের যন্ত্রাংশের দামও। এই পরিস্থিতিতে মানুষকে কিছুটা পরিত্রাণ দিতে সাধারণ মানুষের দাবি নিয়ে রাস্তায় নামা।
করেছেন, আমাদের রাজ্যে 2018 সালে বিজেপি, আইপিএফটি এবং পরবর্তীকালে তাদের সাথে যুক্ত হয়েছে তিপ্রামথা। এই যে জোট সরকার, এই জোট সরকার মানুষের কাছে অনেক প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল। অনেক প্রতিশ্রুতি, মানুষের দুর্দশা লাঘব করবে, ঘরে ঘরে রোজগার দেবে, গরিব মানুষের সমস্ত সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সরকার আসার পর মানুষের দুর্দশা দিন দিন দারুণভাবে বাড়ছে এবং ভয়ানক অবস্থা আপনারা লক্ষ্য করছেন। আমাদের রাজ্যের পরিবহন শ্রমিকদের সিএনজি গ্যাস, যেই গ্যাস দিয়ে আমাদের অটো শ্রমিকরা অটো চালায়, আমাদের মোটর শ্রমিকরা বিভিন্ন ধরনের যানবাহন চালায়, সেই সিএনজি গ্যাসের দাম 18 সালের পরে আজকে 24 সালে প্রায় কেজি প্রতি 20 টাকার বেশি বৃদ্ধি করেছে। অস্বাভাবিক ভাবে দাম বাড়িয়ে দেওয়া হয়েছে। একদিকে পেট্রোলজাত সামগ্রীর দাম বৃদ্ধি, একদিকে যন্ত্রাংশের দাম বৃদ্ধি, একদিকে ফিটনেসের ফি বৃদ্ধি, একদিকে ইন্স্যুরেন্সের ফি বৃদ্ধি, অন্যদিকে পাল্লা দিয়ে বাড়ছে সিএনজি গ্যাসের দাম, বাড়ছে রান্নার গ্যাসের দাম। আপনাদের পাইপলাইনের যে রান্নার গ্যাসের দাম, এটাও সেখানে বাড়ছে। আমরা আজকে আমাদের রাজ্যের পরিবহন সেক্টরের যে যৌথ মঞ্চ, Tripura Autorickshaw Workers Union, Tripura motor শ্রমিক ইউনিয়ন, ত্রিপুরা ই রিক্সা শ্রমিক ইউনিয়ন, টিআরটিসি কর্মী ইউনিয়ন, এই চারটি সংগঠনের যৌথ মঞ্চ আমাদের রাজ্যে All India Road Transport Workers Federation, সেই সংগঠনের আহ্বানে সিআইটিইউর
Bureau report, Search India TNN.